আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এনসিপি যে দলটা গঠন হয়েছে টোকাই সমন্বয়কদেরকে নিয়ে, অনেকেই হাসাহাসি করে বলতো এরা হচ্ছে ন্যাশনাল চিলড্রেন পার্টি। গত কিছুদিন আগেই বাংলাদেশের ইসি নির্বাচন কমিশন প্রধান তিনি প্রমাণ করে দিলেন এরা আসলেই ন্যাশনাল চিলড্রেন পার্টি। থালা, বাটি, কম্বল এদের প্রতীক হিসেবে বরাদ্দ করে দিয়েছে। এই পঞ্চাশটি প্রতীক থেকে যে কোনো একটি প্রতীক তাদেরকে সিলেক্ট করতে দিয়েছে। তারা শাপলার জন্য কান্নাকাটি করেছিল অনেক দিন, কিন্তু শাপলা প্রতীক দেয়নি বা শাপলা প্রতীক ও পঞ্চাশটি প্রতীকের মধ্যে নাই, ইসি নিবন্ধিত প্রতীকের মধ্যে। সেই কারণে থালা, বাটি, কম্বল, বেগুন এগুলা তাদেরকে ধরিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করতে বলা হয়েছে। এই সকল টোকাইগুলোকে কেউ দাম দেয় না, তার প্রমাণ। তারা চিল্লা মার্কেট পেতে চেয়েছিল, গালবাজি করে শেখ হাসিনাকে গালি দিয়ে, তারেক জিয়াকে গালি দিয়ে, বঙ্গবন্ধুকে গালি দিয়ে, জিয়াউর রহমানকে গালি দিয়ে তারা বাংলাদেশের উদীয়মান জাতীয় নেতা সাজতে চেয়েছিল। ওই জাতীয় চার নেতার মতো এরাও ওই ট্যাক্সের নেতা সাজতে চেয়েছিল, কিন্তু তারা জাতীয় নেতা সাজতে চেয়ে এরা টোকাইতে পরিণত হয়ে গিয়েছে। এদেরকে বাংলাদেশের মানুষ টোকাই ছাড়া কথা বলে না। বাংলাদেশের মানুষ এখানে যারাই আছে, বাংলাদেশে বসবাস করে, যেখানেই পাবে সেখানেই তারা গণদোলাই দেওয়ার জন্য বসে আছে। আর বিদেশে তো গণদোলাই দেওয়ার জন্য অনেক চেষ্টা করা হয়েছে, কিন্তু বিদেশে প্রশাসন স্ট্রোক থাকার কারণে গণদোলাইটা দিতে পারে নাই। কিন্তু এরা যে জায়গায় জায়গায় গণদোলাই খাবে সেটা মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে গিয়েছে। এখন জাস্ট কোন টাইমে খাবে, কিভাবে খাবে সেটা বাকি আছে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আগামীতে যে নির্বাচন হবে তারা বেগুন মার্কা প্রতীক নেক, বালতি মার্কা প্রতীক নেক আর বাটি মার্কা প্রতীক নেক, নির্বাচনী প্রচার প্রচারণা করতে যেখানে যাবে সেখানে তাদের প্রতীক তাদের পিছে দিয়ে ভরে দিয়ে গণদোলাই দিয়ে দেয়া হবে। কারণ বাংলাদেশের মানুষ ভালো করে জানে, যাদের মেম্বার হওয়ার যোগ্যতা নাই, যারা মেম্বার হওয়ার ভোট নাই, যাদের ফ্যামিলির মানুষ তাদেরকে ভোট দিবে না, তারা বাংলাদেশের তিনশো আসনে নির্বাচন করবে, আবার নাকি তারা সরকার গঠন করবে, আর তাদের দলের হাববাগ নাহিদ ইসলাম নাকি প্রধানমন্ত্রী হবে। দল গঠন হওয়ার পর এই সকল হাস্যকর বিষয়ে কথা বলেছিলেন এই এনসিপির টোকার সমন্বয়করা। আবার আরেকটা সমন্বয়ক আছেন, সে নাকি মুখ্য সমন্বয়ক, নাম হচ্ছে ডার্বি নাসির। সে আগে ডার্বি খাইতো, এখন চল্লিশ টাকা দামের মোর খায়। সে মোর খেয়ে খেয়ে কি বলে? সে বলে যে এনসিপি বাংলাদেশে দেড়শো আসন পাবে। আমরা প্রত্যন্ত গ্রামে এবং বিভিন্ন জায়গায় তথ্য নিয়ে কথা বলছি, আর অন্য দল কত আসন পাবে আমরা জানি না। কত বড় চাপাবাজ, কত বড় বাটপার হলে এই ধরনের কথা বলতে পারে। বাংলাদেশের যে কোনো জায়গায়ও যদি আমার বিপক্ষে ডার্বি নাসির নির্বাচন করে, আমার থেকে কম না হলে পঞ্চাশ থেকে এক লক্ষ ভোট কম পাবে যদি আমি নৌকা প্রতীকে নির্বাচন করি। কারণ এটাই বাস্তবতা, এটাই জনগণের ম্যান্ডেট। জনগণই নৌকা প্রতীককে ভালোবাসে। নৌকা প্রতীক একটা যদি কলা কলা গাছও দাঁড়ায় এদের বিপক্ষে, ওই কলা গাছটা জয়লাভ করবে। আমার কথা তো বাদ দিলাম। আর সে বলে যে দেড়শো আসন জিতবে এনসিপি। গালবাজি করে করে মার্কেট আর পাবে না, কারণ চিল্লে মার্কেট ফাউন্ড যায় না। এটাই হচ্ছে বাস্তবতা। কারণ তারা এক দেড় বছর এত চিল্লা চিল্লি করছে, তারা বরং মার্কেট তো পাইনি পাইনি, তাদের যা মার্কেট ছিল পাঁচই আগস্টের আগে সেটাও ডাউন করে ফেলছে। এখন যদি আরো গালবাজি করে, এখন যদি আরো চিল্লাইতে চায়, যা আছে মার্কেট তা থেকে আরো এক পার্সেন্ট কমে যাবে। কারণ তাদের মার্কেট এখন ধরে নিলাম দুই পার্সেন্ট, আর এক পার্সেন্ট কমে গেলে আর এক পার্সেন্ট থাকবে। মানে তারাই নেতা, তারাই কর্মী, তাদের এখন কোনো কর্মী নেই, তারাই নেতা, তাদের কর্মী। তাদের কর্মী কে আছে? টাকা দিয়ে কিছু গামখোর আর কিছু গার্মেন্টস শ্রমিক। তাই ইসিও ভালো করে বুঝে গিয়েছে এদেরকে এত গুরুত্ব দিয়ে কোনো লাভ নাই। কিসের শাপলা প্রতীক? এদের জন্য বেগুন পারফেক্ট, কারণ এদের যৌন ডাক্তার আছে। এদের জন্য বালতি পারফেক্ট, এদের জন্য থালা বাটি কম্বল পারফেক্ট, কারণ এরা ফ্লাক্স নিয়ে নিয়ে ঢাকা ভার্সিটির মধ্যে চা বিক্রি করতো, টিউশনি করে করে তাদের ব্যাচেলার ঘর ভাড়া দিত, তারা অনেক কষ্টে জীবনযাপন করত। তারা কি এমন সোনার চারাক পেয়ে গিয়েছে পাঁচই আগস্টের পরবর্তী সময় দুই মাসের মধ্যে পনেরো বিশ লাখ টাকা খরচ করে তিরিশ চল্লিশটা গাড়ি বহন নিয়ে এলাকায় শোডাউন দেয়, দুই আড়াই লাখ টাকার মোবাইল ব্যবহার করে, দশ হাজার টাকার পাঞ্জাবি পরে, দুই কোটি টাকার গাড়িতে চড়ে। আরে ভাই, সোনার চারাক পেলেও তো এত তাড়াতাড়ি মানুষ পয়সা লয় না, আঙ্গুল ফুলে কলা গাছ হইলেও তো এত তাড়াতাড়ি পয়সা লয় না। তোরা এক টাকা থেকে ডাইরেক্ট এক কোটি টাকার মালিক হয়ে গিয়েছস, এগুলো সকল কিছু মানুষের চোখে পড়ে নাই। তো সাধারণ জনগণ যেভাবে ভালোবাসা দিয়ে সম্মান করে মাথার তাজ বানাতে পারে, সেখান থেকে সাধারণ জনগণ চাইলে সে মাথা থেকে ফেলে পায়ের তলে পিষেও ফেলতে পারে। এটাই বাংলাদেশের জনগণ। কারণ বাংলাদেশের জনগণ যাতে মাতাল তালে ঠিক। আওয়ামী লীগকে পছন্দ হয়নি, ষোলো বছর পরে হলো আওয়ামী লীগের বিরুদ্ধে রাজপথে নেমে আন্দোলন করে ব্রেনওয়াশ হোক আর যেটাই হোক আওয়ামী লীগের পতন করেছে। আবার তোদেরকেও এখন পছন্দ না, আগামীতে যে সরকার আসবে তাদেরকেও যদি ছয় মাস এক বছরের মধ্যে পছন্দ না হয়, তারা যদি পাতানো নির্বাচন দিয়ে ক্ষমতায় আসে, জনগণ আবার আওয়ামী লীগের সাথে একত্রিত রাজপথে নেমে তাদেরও পতন ঘটাবে। কারণ আমি সবসময় বলি, বাঙালি হুজুগ হলো জাতে মাতাল তালে ঠিক। বাঙালি নিজের স্বার্থের জন্য বারবার আন্দোলন করতে রাজি, বারবার জীবন দিতে রাজি। তাই বাঙালি আবার দরকার হলে জীবন দিবে এই নব্য ফেসিস্টকে, এই নব্য স্বৈরাচারকে পতন করার জন্য। এবং পাতানো নির্বাচনও যদি হয়, আওয়ামী লীগ দিনের ভোট যেভাবে রাতে করেছে এভাবেও যদি নির্বাচন হয় এবং আওয়ামী লীগকে ছাড়া জাতীয় পার্টিকে ছাড়া যদি নির্বাচন হয়, সাধারণ জনগণ সেটাও মেনে নিবে না। কারণ সাধারণ জনগণকে ব্রেনওয়াশ করা হয়েছিল আওয়ামী লীগ নির্বাচন যারা ক্ষমতায় আছে অনেক বছর, বিএনপিকে নির্বাচন করতে দেয়নি, জামাতকে নির্বাচন করতে দেয়নি। এখন সেম কাজটা যদি তোমরা করো, তাহলে সাধারণ জনগণ আবার তোমাদের বিপক্ষে আন্দোলন নামবে, আওয়ামী লীগকে সহায়তা করবে, আওয়ামী লীগের পাশে থাকবে। এটাই বাংলাদেশে আগেও হয়েছে, এখনো হবে, ভবিষ্যতে হবে। তাই হুদায় শেখ হাসিনাকে ফেসিস্ট বলে কোনো লাভ নাই। তোমরা যে ফেসিস্ট না সেটা প্রমাণ করতে পারো নাই। তোমরা প্রমাণ করতে পারতা যদি আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ দিতা, আওয়ামী লীগকে নির্বাচনে আসার সুযোগ দিতা, জাতীয় পার্টিকে নির্বাচনে আসার সুযোগ দাও, তাহলে বুঝতে পারবো যে আওয়ামী লীগ যেটা ভুল করেছে তোমরা ভুল করো নাই, আওয়ামী লীগ ফেসিস্ট ছিল, তোমরা রাইট আছো। যখন তোমরা কোনো কিছুই প্রমাণ করতে পারো না, তার মানে তোমরা আওয়ামী লীগ থেকে বড় ফেসিস্ট। তোমরা নিজেরাই ক্ষমতায় আসার জন্য, নিজেরা আওয়ামী লীগ থেকে বড় ফেসিস্ট হওয়ার জন্য তোমরা শেখ হাসিনাকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে জনগণকে ব্যবহার করে পতন ঘটিয়েছ। জনগণের কাছে এখন সকল কিছু প্রমাণ আছে, জনগণ এখন সকল কিছু ক্লিয়ার হয়ে গিয়েছে। বাংলাদেশের জনগণকে বারবার তোমরা একই জিনিস খাওয়াতে পারবা না। বাংলাদেশের জনগণ এখন ইউটিউব দেখে, ফেসবুক দেখে, বিশ্বের খবর রাখে। একটা রিক্সাওয়ালার কাছে এখন অ্যান্ড্রয়েড ফোন আছে, অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে সে সকল তথ্য অন্তত এআই এর মাধ্যমে, চ্যাট জিপিটির মাধ্যমে সকল কিছু খবর নিয়ে ফেলতে পারে। তাই যতই বাটপারি করেছো, সকল বাটপারির জবাব জনগণ আবার আওয়ামী লীগের সাথে একত্রিত হয়ে মাঠে নেমে দিবে। কারণ পাপ বাপকেও ছাড়ে না। তোমাদেরকে বাংলাদেশ থেকে পাপ মুক্ত করার জন্য ক্ষমতা দেওয়া হয়েছে, সুশাসন প্রতিষ্ঠা করার জন্য ক্ষমতা দেওয়া হয়েছে, গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আনার জন্য ক্ষমতা দেওয়া হয়েছে। কিন্তু তোমরা টোকাই সমন্বয়কগুলা ক্ষমতা পেয়ে আগে নিজের পকেট ভরছো, আত্মীয়স্বজনের পকেট ভরাইছো, বাংলাদেশে মব শিখাই দিছো, মব সংস্কৃতি শিখাই দিছো, ধানমন্ডি বত্রিশ ভেঙেছো, মুক্তিযুদ্ধের যত মোরাল ছিল সকল কিছু ধ্বংস করেছো। এখন আসছো শাপলা প্রতীক নিয়ে, থালাবাটি কম্বল ধরাই দিছে ইসি, জামাত তোমাদেরকে সেপসারা সহবাস করে এখন ব্যবহার করে তোমাদেরকে ফেলে দিয়েছে। বিএনপির কাছে গেছো তোমরা কিছু আসনের জন্য, বিএনপি একটা আসনও দিবে না বলে দিয়েছে। কেন বলে দিয়েছে? কারণ তোমরা মেম্বার হওয়ার যোগ্যতা নাই, মেম্বারে ভোট পাবা না। বিএনপি কেন একটা দুটো আসন সারবে? আর বিএনপি আসন না দিলে তোমরা কি বিএনপির কি ক্ষতিটা করতে পারবা? বিএনপির কিছুই করতে পারবে না, বিএনপি ভালো করে জানে। বরং বিএনপি ক্ষমতায় আসলে একদিনে সকল সকলের প্যান্টটা খুলে পাশার চামড়া তুলে ফেলতে পারবে বিএনপি। তোমাদের রাজনীতি বিএনপি আসার পরে খতম হয়ে যাবে, আওয়ামী লীগ আসা লাগবে না। তাই তোমরা কিভাবে কোথায় তল্পি তল্পা নিয়ে পালাবা সে চিন্তা করো। থালা বাটি কম্বল এসব প্রতীকের পিছে না ধরে কেউ একটা আসনও জিতবা না। ছেড়ে দিলেও তোমাদেরকে জনগণ ভোট দিবা না। ধরো বিএনপির কেউ ভোট দিতে যায় না, তারপরও তোমরা জিতবা না। কথা বুঝো না কেন? তোমাদের একটা দুইটা ভোট থাকবে বা এক দেড় হাজার ভোট হবে, তোমরা কিসের নির্বাচন করবা? কথা বুঝো নাই? তোমরা তোমাদের চিন্তা করো, টাকা বহুত কমাইছো, ফ্যামিলিকে কিভাবে সেভ করবা, আত্মীয় স্বজন যারা তোমাদের সাথে জড়িত থেকে ধান্দাবাজি করছে, মব করছে, আওয়ামী লীগের ক্ষতি করছে, আঙ্গুল দিছে অনেকের পাশায়, তোমরা সেগুলো চিন্তা করে হলো তোমরা বিদেশ পালাও, তা না হলে পাকিস্তান চলে যাও, ওখানে নাগরিকত্ব নিয়ে নাও। কারণ তোমরা তো এমনিতে পাকিস্তানিদের নাতিপুতি অনেকেই। তাই এটাই তোমাদের জন্য ভালো হবে। এটা তোমাদের জন্য বড় ভাই হিসাবে আমার সলিউশন। কারণ তোমরা যারা এনসিপি নেতারা আছো প্রায় আমার ছোট হবা বা সমবয়সী কেউ হতে পারো, সমবয়সী কেউ হবে না। তাই এটা একটা পরামর্শ দিয়েছি, হয়তো পরামর্শ হিসাবে না, হয়তো বা তোমাদের সতর্কতার জন্য কথাগুলো বলেছি। ধন্যবাদ সকলকে।